এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এবারের পরীক্ষায় 134টি শিক্ষা প্রতিষ্ঠানের কেউই পাশ করেনি। অর্থাৎ এসব প্রতিষ্ঠানের শতকরা সবাই ফেল করেছে। গত বছর শূন্য পাশ করা এমন শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ছিল মাত্র 51টি। এবার তা বেড়ে দাঁড়িয়েছে 134টিতে। আজ 10ই জুলাই বৃহস্পতিবার দুপুর 2টায় দেশের 11টি শিক্ষা বোর্ডের ফল একসঙ্গে ঘোষণা করা হয়। শিক্ষার্থীরা ওয়েবসাইট ও এসএমএস এই দুই পদ্ধতিতেই ফল জানতে পারছেন। এসএসসি ও সমমান পরীক্ষায় প্রকাশিত ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, এবছর দেশের 11টি শিক্ষা বোর্ডে গড় পাশের হার 68.45%। গত বছর অর্থাৎ 2024 সালে গড় পাশের হার ছিল 83.04%। সে হিসেবে পাশের হার অনেক কমেছে। এবার ছাত্রীদের পাশের হার 71.03% এবং ছাত্রদের পাশের হার 65.88%। সে হিসাবে এবার পাশের হারে এগিয়ে রয়েছে ছাত্রীরা। এ নিয়ে টানা 10 বছর এসএসসিতে পাশের হারে এগিয়ে ছাত্রীরা। দেশের 11টি শিক্ষা বোর্ডে জিপিএ 5 পেয়েছে 1,39,032 জন শিক্ষার্থীরা। গত বছর অর্থাৎ 2024 সালে জিপিএ 5 পেয়েছিল 1,82,129 জন। সে হিসাবে এবার জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীর সংখ্যা ব্যাপক হারে কমেছে। এবার এসএসসি পরীক্ষায় 30,088টি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নিয়েছে। এর মধ্যে শতভাগ পাশ করেছে 984টি প্রতিষ্ঠানের পরীক্ষার্থী। সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র এবং শিক্ষা প্রতিষ্ঠানকে ওয়েবসাইটের মাধ্যমে ফল সংগ্রহ করতে হবে। আর শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট এবং সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল সংগ্রহ করতে পারবে। এছাড়া নির্ধারিত শর্টকোড 162222-তে এসএমএস এর মাধ্যমে ফল পাওয়া যাবে। শিক্ষা মন্ত্রণালয় পত্রিকায় ফলাফল পাওয়া যাবে না। চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষায় শুরু হয়েছিল গত 10ই এপ্রিল। পরীক্ষা শেষ হয় 13ই মে। সব মিলিয়ে পরীক্ষায় অংশ নেন প্রায় 19 লাখ শিক্ষার্থী। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।